মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশ।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন দিন, তাই চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। সবাই ভালো আছেন তো? আর ভালো তো এখন থাকতেই হবে, আর মাত্র তেইশ দিন বাকি দুর্গাপুজোর। দুর্গাপুজো আসা মানেই তো আমরা নিজেদের চর্চা শুরু করে দিই না, মাকে বরণ করব বলে সুন্দর করে সেজে গুজে আমরা আগে থেকেই তার প্রস্তুতি নিই। আমরা চুলের যত্ন করি, স্কিনের যত্ন করি, নিজেদের শরীরটাকে ঠিক রাখার চেষ্টা করি, তাই না বন্ধুরা? তো যেহেতু পুজো এগিয়ে আসছে, আর মাত্র কদিন বাকি, তাই আমি আমার চ্যানেল চ্যানেলে একটা নতুন সিরিজ শুরু করলাম। তো আজকে থেকে তা সেটা শুরু হলো, আজকে এটার প্রথম পর্ব। কারণ পুজো তো এসে গেছে, তাই আমার এই সিরিজে পুজো সংক্রান্ত সবকিছু দেখাবো, মানে ত্বক পরিচর্যা, স্কিন পরিচর্যা, বা পুজোর সাজগোজ, বা পুজোর বাজার, পুজোর খাওয়া দাওয়া, এইসব মানে পুজো সংক্রান্ত যা কিছু এই সিরিজে আমার থাকবে। তো নাম দিয়েছি আগমনী তোড়জোড়। নামটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে লিখে জানাবেন। তো যাই হোক, আজকে তো এর প্রথম পর্ব, তাই জন্যে আমি আজকে এই পর্বটা চুলের যত্ন দিয়ে শুরু করব। সব কাজই করছি, কিন্তু কোথাও যেন গলার মধ্যে একটা কাঁটা খচখচ করছে। বুঝতেই পারছেন আমরা তিলোত্তমার বিচারের আশায় সবাই রয়েছি। আমার বন্ধুরা সবাই নানানভাবে নানান প্রতিবাদ করছেন, আন্দোলনে যোগ দিচ্ছেন। আমার পক্ষে হয়তো ততটা আন্দোলনে যোগদান করা সম্ভব হচ্ছে না, কিন্তু আমার সকল বন্ধুদের এই সকল প্রতিবাদে আমার পূর্ণ সমর্থন রয়েছে। তো প্রত্যেক বছর পুজোটা যেমনি খুব আনন্দের হয় আমাদের কাছে, মানে আমাদের বাঙালিদের কাছে, এই বছর বোধহয় ততটা আনন্দদায়ক হচ্ছে না পুজোটা। আমাদের সবসময় ওই তিলোত্তমার কথাই বারবার মনে হচ্ছে, তার বিচারের আশাই আমরা মানে অপেক্ষা করে রয়েছি। যাই হোক বন্ধুরা, আরও একটা গুরু দায়িত্ব কিন্তু আমাদের নিতে হবে, যেটা হচ্ছে প্রতিবাদের সঙ্গে সঙ্গে আমাদের পরবর্তী জেনারেশনকেও, মানে আমাদের পরবর্তী ছেলে মেয়েদেরও কিন্তু সেইভাবে নৈতিকভাবে তৈরি করতে হবে, যাতে আর এই রকম আর একটা দৃষ্টান্ত যেন ভবিষ্যতে না হয়। আমাদের ভবিষ্যৎ জেনারেশন, পরবর্তী প্রজন্ম যেন একটা সুন্দর পাপ মুক্ত পৃথিবী দেখতে পায়, সেই মানে চেষ্টাটা আমাদের সবাইকে করতে হবে। যাই হোক, সবাইকেই তো সবার কাজে ফিরতে হবে, তাই না? তো আমিও এই কাজটাকে আমার নিজের কাজ বলে মনে করি।
যাই হোক, যেটা বলছিলাম আগে যে পুজো সিরিজ আজকে থেকে শুরু হলো, আগমনীর তোড়জোড় প্রথম পর্ব আজকে। তো এই পর্বে আমি একটা হেয়ার প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। কিছুদিন আগে থাকতে জানেন কি হচ্ছিল যে আমার খুব চুল ঝরে পড়ছিল, মানে চুল আঁচড়াতে গেলে তো চুল উঠছিলই, এছাড়াও শ্যাম্পু করতে গেলে জলের সঙ্গে দলা দলা চুল উঠে যাচ্ছিল। তো খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম এ ব্যাপারে, কারণ চুলটাই তো মেয়েদের অন্যতম সৌন্দর্য, তাই না? মানে চুলটা ঠিক থাকলে দেখতে সবাইকেই ভালো লাগে, যাকে যেরকমই দেখতে হোক আর কি। তো মেয়ের সঙ্গে ওই ব্যাপারে আলোচনা করছিলাম, তো অনেক কিছু দেখা দেখি করতে করতে এই যেটা আমি ব্যবহার করছি এই হেয়ার প্রোডাক্টটা আমি মানে খুঁজে পেলাম। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে আজকে প্রথম পর্বে এইটা নিয়েই আলোচনা করব।
যে হেয়ার প্রোডাক্টটির কথা আপনাদের বলছিলাম সেটি নাইকা থেকে অর্ডার করেছিলাম। প্রোডাক্টটি এই যে এসে গেছে, এটাকে এবার আনবক্সিং করা হচ্ছে। এইভাবে কার্ডবোর্ডের বাক্সেই আসে প্রোডাক্টটি। এখন সবাই আপনারা দেখতে পাবেন বডি ওয়াইজ কোম্পানির হেয়ার হেলথ গামিজ।
প্রোডাক্টটি আনবক্সিং তো আপনারা দেখলেন। আর সবার আগে যেটা বলে রাখি যে এটা কোনো স্পন্সর্ড প্রোগ্রাম নয়, আমি নিজের পয়সাতেই এটা কিনেছি, কিনে আমি কিছুটা উপকার পেয়েছি ব্যবহার করে, তাই জন্যেই আপনাদেরকে শেয়ার করছি ব্যাপারটা। এটা কোনো রকম স্পন্সর্ড প্রোগ্রাম নয়। প্রথমেই প্রোডাক্টটার প্যাকেজিং নিয়ে কথা বলি। এই যে দেখুন আপনারা, এইটা একটা কার্ডবোর্ডের বাক্স, এই যে এরকম দেখতে। এটা হচ্ছে রিইউজও করা যায়, মানে এই প্রোডাক্টটা ফুরিয়ে গেলে আপনারা এতে কিছু জিনিসও রাখতে পারেন, অথবা রিসাইকেলও হয়। এটা পরিবেশ ফ্রেন্ডলি জিনিস, কাজেই এটা মানে ফেলেও দিতে পারেন আপনারা, তাহলে এটা জলে ধুয়ে যাবে, গলে যাবে, এটা কোনো ক্ষতিকর প্যাকেজিং নয়। কাজেই এইটা আপনাদের প্রথমেই জানিয়ে রাখলাম। আর এর মধ্যেই প্রোডাক্টটি থাকে। এবার হচ্ছে বলবো প্রোডাক্টটা সম্বন্ধে। এই যে এই একটা এই রকম ভাবে সিঙ্গেল সিঙ্গেল প্যাকিং করা থাকে। এই যে দেখুন, এইরকম সিঙ্গেল প্যাক করা থাকে, ঠিক লজেন্সের মতো, এই রকম লজেন্সের মতো সিঙ্গেল সিঙ্গেল করে প্যাক করা থাকে। তার ফলে কি হয়, আপনাদের ক্যারি করতে খুব সুবিধে হবে। যেমনি ধরুন আপনারা কোথাও বেড়াতে গেলেন বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলেন, তাহলে যতদিন সেখানে থাকবেন আপনারা গুনে গুনে সেই ততগুলো এই রকম নিয়ে চলে গেলেন, এই রকম সিঙ্গেল সিঙ্গেল গুনে নিয়ে চলে গেলেন, তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না, মানে এটা ব্রেক হয়ে যাবে না। অনেক সময় হয় না যে ধরুন ক্যারি করার অসুবিধের জন্য সেটা ব্রেক হয়ে যায়, কোথাও হয়তো বেড়াতে গেলেন তো এমনই একটা জিনিস যেটা ক্যারি করতে অসুবিধে, সেই জন্য আমাদের এটা নিতে অসুবিধে হয়। কিন্তু এই গামিজটার ক্ষেত্রে সেটা কোনো অসুবিধে নেই, এটা ভালোভাবেই ক্যারি করা যাবে। যে যেখানে যাবেন ততগুলো গুনে নিয়ে চলে যাবেন, তাহলেই কোনো ব্যাপার না। এইবার আপনাদের বলি যে এর উপকারিতা কি কি, মানে জিনিসটা প্রোডাক্টটা যে আপনারা ব্যবহার করবেন তাতে কি কি আছে সেগুলো তো আগে জানতে হবে যে এগুলো চুলের পক্ষে সত্যিই উপকারী কি না। তো এইটাতে আছে, এই যে এইটাতে আছে বায়োটিন। বায়োটিন কি করে? চুলকে ভালো রাখে, চুলের যে ফ্রিজি ভাব সেটাকে সফট করে, আর চুলকে স্ট্রং করে অবশ্যই। আর আছে মাল্টিভিটামিন। আপনারা তো সবাই জানেন যে মাল্টিভিটামিন আমাদের শরীরকে স্ট্রং করে, চুল, ত্বক সবকিছুকেই মানে এনহ্যান্স করে, মানে ভালো রাখতে সাহায্য করে, দুর্বলতাটা কাটিয়ে দেয়, শরীরের দুর্বলতাটাও যেমনি কাটিয়ে দেয়, চুলেরও দুর্বলতাটা কাটিয়ে দেয়। ফলে কি হয়, চুল ঝরা এই ব্যাপারটা অনেকটা কমে যায়। শরীর স্ট্রং থাকলে আর রুট যদি, হেয়ারের রুট যদি স্ট্রং থাকে তাহলে আর চুল ঝরে পড়বে না। কাজেই এইটাও চুলকে স্ট্রং করে, মানে ভেতর থেকে চুলকে ভালো রাখে। আর আছে জিঙ্ক। জিঙ্কও চুল চুল ত্বক এইসবের পক্ষে খুবই উপকারী। তো এতে তাহলে বায়োটিন আর মাল্টিভিটামিন আর জিঙ্ক আছে, যেগুলো ভেতর থেকে চুলের উপকারে লাগে, মানে চুলকে ভালো রাখার কাজে সাহায্য করে। তাই এটা ব্যবহার করলে চুলের মানে গ্রোথ তো হবেই, চুল হেয়ার ফলটাও কমে যাবে আস্তে আস্তে, আর চুলকে সফট সুন্দর করবে। তো এই এই জন্যেই এইটা চুলের পক্ষে উপকারী। এইবার তো নিশ্চয়ই ভাবছেন যে জিনিসটা ইউজ করব কিভাবে আমরা। চুলের উপকারিতা তো জানলেন যে প্রোডাক্টটা ব্যবহার করলে চুলের উপকার হতে পারে। এবার কিভাবে আপনারা খাবেন, এই যে সিঙ্গেল, এই যে এইটা সিঙ্গেল একটা নেবেন প্যাকেট, এইরকম করে নেবেন আর এইরকম ভাবে ছিঁড়বেন, মাঝখান থেকে এইরকম ভাবে ছিঁড়লে এই যে ভেতরে একটা লজেন্সের মতন এইরকম, এই যে এইরকম গামিজটা দেখতে পুরো সফট লজেন্সের মতো, এইরকম করে আপনারা এটাকে চুষেও খেতে পারেন অথবা আপনারা আহ কামড়ে চিবিয়েও খেতে পারেন। খেতে কিন্তু খুব সুন্দর, পুরো লজেন্সের মতো, সফট লজেন্সের মতো খেতে। কাজেই এক একটা জিনিস হয় না যে খেতে খুবই বিচ্ছিরি, হয়তো উপকারী কিন্তু খেতে একদমই ভালো না, কিন্তু এটা কিন্তু খেতে খুব সুন্দর, একদম সফট লজেন্সের মতো খেতে। কাজেই খাওয়ার ব্যাপারে আপনাদের কোনো বিরক্তি উৎপাদন হবে না, এটা আমি বলতে পারি। দিনের যে কোনো সময় আপনারা এটা খেতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আর চিবিয়ে চিবিয়েই আপনারা তো খেয়ে নেবেন, কাজেই কোনো অসুবিধা হবে না, আপনারা কাজ করতে করতেও এটা খেয়ে নিতে পারেন। কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে একটা প্রতিদিন একটা করে কিন্তু এটা খেতে হবে, ভুলে গেলে চলবে না। মানে দিনের যে কোনো সময় যে কোনো কাজের ফাঁকে আপনি এটা একটা করে খেয়ে নেবেন। তবে একটা কথা যে এটা কিন্তু যে চট জলদি কোনো উপকার দেবে, এক একটা জিনিস হয় না যে দু দু চার দিনের মধ্যেই বোঝা যায় উপকারিতাটা, তো এটাতে কিন্তু সেটা হবে না। এটা একটু লং ইউজ, মানে ধরুন তিন চার মাস আপনাকে টানা খেয়ে যেতে হবে, তবে আপনি এর উপকারিতাটা বুঝতে পারবেন। তো প্রতিদিন একটা করে আপনি মনে করে করে খেয়ে নেবেন। এবার হ্যাঁ, তবে দিন পনেরো ব্যবহার করলে আপনি এর উপকারিতাটা কিছুটা বুঝতে পারবেন যে আপনার হেয়ার ফলটা একটু কমেছে, বা আপনার চুল ওঠা, চুল ঝরে পড়াটা একটু কমেছে, বা শ্যাম্পুর সাথে যে চুল দলা দলা করে বেরিয়ে যায় অনেক সময়, সেগুলো একটু কম হবে। মানে উপকারিতাটা আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। এই হেয়ার গামিজটা আমি প্রায় দু মাস ধরে ব্যবহার করছি। তো ব্যবহার করার ফলে আমার যে খুব হেয়ার ফল হচ্ছিল, শ্যাম্পুর সাথে দলা দলা চুল বেরিয়ে যাচ্ছিল, সেই ব্যাপারটা আমার অনেকটা কমে গেছে। তো সেই জন্যেই ভাবলাম যে তাহলে এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথেও একটু শেয়ার করি। কিন্তু অনেকের মুখে শুনেছি যে এই প্রোডাক্টটা ব্যবহার করে তাদের সেরম কোনো উপকার হয়নি। তো এইগুলো তো আবার ম্যান টু ম্যান ভ্যারি করে না, কারোর ধরুন কোনো প্রোডাক্ট খুব ভালো স্যুট করে, আবার কারোর কোনো প্রোডাক্ট সেরকম ভাবে উপকারে লাগে না। তাই আমার একটা সাজেশন হলো, এই যে প্যাকেটটা, এই যে প্যাকেটটা এটাই হচ্ছে ষাটটা থাকে, তো এর একটা ছোট প্যাকেট হয় যেটায় তিরিশটা থাকে। তো আপনারা চাইলে আগে ছোট প্যাকেটটা কিনে দেখতে পারেন। ছোট প্যাকেটটা কিনে ব্যবহার করে যদি আপনাদের সেরকম ভাবে উপকার হয় তাহলে আপনারা বড় প্যাকেটটা কিনে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে হয় না। আসলে এই যে কোনো বিউটি প্রোডাক্ট বা যে কোনো এই ধরনের প্রোডাক্ট, এগুলো তো সব কারোর খুব ভালো স্যুট করে, আবার কারোর বা খুব ভালো স্যুট করে না। তাই জন্য বেটার যে আপনারা ছোট প্যাকেট কিনে দেখে নিন, যদি আপনাদের ভালো স্যুট করে তাহলে আপনারা বড় প্যাকেট কিনে নেবেন, তাতে কোনো অসুবিধে হবে না। আজ তাহলে আমার পুজো সিরিজের প্রথম পর্বে আমি এই হেয়ার প্রোডাক্টটা নিয়ে, এই হেয়ার গামিজটা নিয়ে কথা বললাম। আপনারা ব্যবহার করে দেখতে পারেন যদি কোনো উপকারে লাগে। আমার উপকার হয়েছে বলেই আমি আপনাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আগমনীর তোড়জোড় এই দ্বিতীয় পর্বে আমি আবার পুজো সংক্রান্ত নতুন কিছু আপনাদের দেখাবো বা জানাবো। ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। নমস্কার।